আমার পরীক্ষা শেষ, তাই আমার বাবা মা এই টেডিটা কিনে দিয়েছে।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর আমি এখন বাপের বাড়ি রয়েছি। তো কালকে ভাইয়ের বার্থডে গেল। তো আজকে সকালবেলা দেখো স্নান টান হয়ে গেছে, মনুকে এখন স্নান করাবো, মাথায় শ্যাম্পু করাবো, তো ওই জন্য ছাদে চলে এসেছি। তো একটু পরে আমরা যাব মাঝের গ্রাম মন্দিরে পুজো দিতে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মা, আমার ছাদ দারুণ লাগে।
এরপরে দেখো আমি আর মনু বেরিয়ে পড়লাম ওই বাড়ি যাব বলে। তো ওই বাড়ি গিয়ে তারপরে আবার রেডি হয়ে যাব মাঝের গ্রাম মন্দিরে। তো আজকে মাঝের গ্রাম মন্দিরে আমাদের সাথে অনেকে এসছে, দিদিরা এসছে, এক আন্টি এসছে আমার সাথে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। এইবার যাব রাধাকৃষ্ণ মন্দিরে। তো দিদিরাও এসছে আমাদের সাথে, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে। তো সবাই মিলে একসাথে যাব রাধাকৃষ্ণ মন্দিরে।
বাবা খিদে পাচ্ছে।
চলো খাবো। তোমায় বললাম ফুচকা খাও, তুমি তো খেলে না।
আমাকে দাও। না, আমি বিস্কুট খাই না।
মন্দিরে এসে দেখি গেট বন্ধ হয়ে গেছে, তাই আর ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই দেখলাম।
আমি দেখে
রিয়া ব্লগ করছে। রিয়া আমার ঠ্যাং যেন তুলো না, খবরদার।
এই এখানটায় না। আমি বসবো, তুই না। আমি বসবো, তুই না। আমি বসবো, তুই না। আমি বসবো, তুই না। আমি শুধু ফুচকা খাবো। আঙ্কেল, আমি শুধু ফুচকা, আমি আলু টালু কিচ্ছু খাবো না।
জল ছাড়া। হ্যাঁ,
আমার ভালো লাগছে না।
মরেছে নে, ওটা রাখ।
আর অন্যটা কি করবো?
কোনটা?
ইতিহাস ভূগোল আর ইয়ে। ওখানে গিয়ে ফোন করবো, তাহলে বাড়ির চিনতে পারলাম না।
চুল বাড়ি থেকে আজকে আসেনি, তাই
আর তুই একবার ফোন করে।
তো বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাজারে। তো রাতে একটা নিমন্ত্রণ আছে বার্থডে, সেখানে গিফট কেনার জন্যই চলে আসলাম।
কোথায় ঢুকছি?
তো গিফটে দেওয়ার জন্য এই পুতুলটা ফার্স্টে চয়েস করেছিলাম, কিন্তু এই পুতুলটা আর নিইনি। লাস্টে এর থেকেও একটা বড় নিয়েছি, সেম দেখতে একটা পিঙ্ক কালারের পুতুল।
আমার পরীক্ষা শেষ, তাই আমার বাবা মা এই টেডিটা কিনে দিয়েছে। এই কালারিং, এই যে এটা আমার পছন্দ।
যখনই কারোর জন্য গিফট কিনতে আসি, মানে কোনো ছোট বাচ্চার জন্য বার্থডে গিফট কিনতে আসি, তো মুনু তো সেই সঙ্গে একটা পুতুল চাই। বিশেষ করে ওর বাবাই বলে যে মুনু তুই কী নিবি। তো দেখো পুতুলটা তো নিলই, সেই সঙ্গে আবার এটা পছন্দ হলো, এইটাও নিয়ে নিল রং সেটটা।
এটা আমার জন্য, আর এই পুতুলটা এটাও আমার জন্য।
কালার বক্সটা দেখো ক্যামেলের, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
দেখাও ঠিক করে ডাক্তারদের মধ্যে।
দেখে
আর এখানে আবার স্টিকারও দিয়েছে এক পাতা।
বন্ধ কর নাকি।
দাঁড়া দাঁড়া, সব ব্যস্ত।
সুন্দর লাগছে।
বাবা আমায় কিনে দিয়েছে এই যেটা,
হয়েছে টেনশনে।
চা করেছি ওই ঘরে,
নিয়ে এসো চা খাই।
ওই ঘরে,
এই যে
এখানে নিয়ে এসো।
ওই ঘরে দিয়েছিস।
প্রথম থেকে দেখাবো এটা।
যাচ্ছি।
আজকে বাবা আমায় দিয়েছে এটা কিনে।
তা কতবার দেখাবি?
আমি আরেকবার দেখাবো পরীক্ষা শেষ জন্য।
হুম।
এই যে এটা
কেন?
হ্যাঁ, পরীক্ষা শেষ জন্য এটা, আর ওই পুতুলটা।
কিসের জন্য ব্যস্ত?
পুতুলটা জন্মদিনের জন্য।
আমার বউ ডাকছে আপনার চা খাওয়ার জন্য।
আর জন্মদিনে কিছু লাগবে না তার?
হ্যাঁ লাগবে না তো।
হ্যাঁ, তাহলে বলছিস কেন ওটা?
কি হচ্ছে?
এই যে এই সিস্টেম খুলে।
কোন জায়গায়? কোন জায়গায়?
তো ফ্রেন্ডস এখন যাব একটা বার্থডে পার্টিতে। এখন বাজে 8:15। তো এখন না, এখনও রেডি ফেডি হব, তারপর একটা রান্না আছে, সেই রান্নাটা করব। তো আজকে যেহেতু শনিবার, সেই জন্য আমি মুনু আর বর যাব, কিন্তু আমি মুনু খাবো, কিন্তু বর খাবে না, ও বাড়ি এসেই খাবে। তো ও আমার বর আর শাশুড়ি মা যেহেতু বাড়িতে খাবে, সেই জন্য একটা রান্না করবো নিরামিষ তরকারি। তো রান্না বান্না করে তারপরে রেডি হব। তো রান্নাবান্না করে নিই, তারপরে রেডি হওয়ার সময় আবার তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছে, আর আমি দেখো এই শাড়িটা পরেছি। চারিদিকে অবস্থা খুব খারাপ, তো বাড়ি এসে সব গুছাবো। এরকমই হয়, কোথাও যাওয়ার সময় সাজার জিনিস এদিক ওদিক সেদিক, বাড়ি এসে বসে এবার গুছাও। বর এখনও আসেনি, মুনু ওই ঘরে শুয়ে ঠানির সাথে টিভি দেখছে। তো চলো বর আসুক, আবার দেখাবো তোমাদের। তো শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। একদম সিম্পল সেজেছি, বেশি কিছু সাজিনি, বেশি সাজতে না ভালো লাগে না। তো কেমন লাগছে জানিও। দেখো মুনু রেডি হয়ে গেছে, আর মুনু হেয়ার স্টাইলটা করে দিয়েছি দেখো।
হেয়ারস্টাইল না করলে হবে না, এমনি ফার্স্টে সিম্পল করে করে দিয়েছিলাম, হবে না, এইভাবে সাজিয়ে দিতে হবে। তো এই জামাটা পরেছে ও, এটা আগের বছরের পুজোর জামা, পরবে না, তো আমি জোর করে পরালাম। তো কেমন লাগছে জানিও। আর হচ্ছে
শীতকালে কিছু করার নেই না,
সোয়েটার পরতে হবে, সোয়েটার নেব, ঠিক আছে?
ওখানে গিয়ে আবার খুলে দেবে।
বাইরে খুব ঠান্ডা। হ্যাঁ, ওখানে গিয়ে খুলে দেবে, খুলে দিয়ে রাখবো কোথায় আমি? কোলে করে রেখে দেবো সোয়েটার?
হ্যাঁ।
এখানে এসে ছোটোবেলা এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল অনেক দিন পরে, ভীষণ ভালো লাগলো। ওর নাম শর্মিষ্ঠা। তো এখানে মোমো স্টল হয়েছিল, তো মোমো খেয়েছিলাম। মোমোটা কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু এতটাই গরম মানে বলার মতো না। তো এখানে দেখলে অনেকই আইটেম করেছিল, কিন্তু যেহেতু মোমো খেয়ে নিয়েছি এক প্লেট, সেই জন্য আর সেইভাবে মেন কোর্সে কিছুই খেতে পারলাম না। বেশিরভাগটা আমি আর মনু বসেই ছিলাম। তো বার্থডে পার্টি থেকে বেরোনোর পরে দেখো মনু এরকম বেলুন পেয়েছে, বেলুন পেয়ে খুব খুশি। তো এই বেলুনগুলো গেটে লাগানো ছিল, মনুর বাবা মনুকে খুলে দিয়েছে আসার সময়। তো দেখো ওইটা নিয়েই ও নাচানাচি করছে। তো বার্থডে পার্টিতে সব বাচ্চাদের রিটার্ন গিফট দিয়েছে। তো মনু দেখো এখানে এসে বসে পড়েছে রিটার্ন গিফট নিয়ে। তো খুলে খুলে দেখছে যে কি কি দিয়েছে। তো অনেক কিছুই দিয়েছে, ভীষণই সুন্দর।
রং পেন্সিল,
খুব সুন্দর স্কেচ।
তারপর একটা।
এর সাথে সাথে সবাইকে একটা করে গাছও দিয়েছে, আমাদের দিয়েছে একটা চন্দ্রমল্লিকা ফুল গাছ। তো চলো আজকের দিনটা খুব ভালো কাটলো। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো।